আসসালামু আলাইকুম। আজকে একটি অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে উপস্থিত হয়েছি। আমরা প্রতিনিয়তই নারী পুরুষ ভেদে একটি সামাজিক সমস্যার সম্মুখীন হচ্ছি। সমস্যাটি হচ্ছে বডি শেমিং বা আপনার ওজন নিয়ে আপনাকে হেয় করা। অনেকেই আমরা বিভিন্ন কারণে শারীরিক ওজন যা থাকা উচিত তার থেকে বেশি হয়ে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে তাকে হয়তো শুনতে হচ্ছে বিভিন্ন ধরনের কটু কথা। এই কটু কথায় আমরা দুঃখ পেয়ে বা কষ্ট পেয়ে খুব দ্রুত ওজন কমানোর জন্য উঠে পড়ে লাগছি। তার পরিণতিতে আমরা কি করছি, গুগল সার্চ করছি অথবা এআই থেকে জেনে নিচ্ছি যে কি হতে পারে আমাদের ওজন কমানোর ডায়েট। এটি একটি ভুল কাজ, কেননা এআই বা গুগল আপনাকে আপনার প্রয়োজন অনুযায়ী ডায়েট চার্ট দিতে পারছে না, যার কারণে আপনি ভুল একটি অসম খাদ্য ব্যবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন। পরিণতিতে সর্বশেষ যে বিষয়টি ঘটতে পারে সেটি হচ্ছে মৃত্যু। এছাড়াও এর শুরু কি? এর শুরু হচ্ছে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে হয়তো আপনার ওজন কমে যাচ্ছে, কিন্তু আপনার কর্মক্ষম কোষের পরিমাণও কমছে, অর্থাৎ আপনার মাসল মাস লস হচ্ছে। এই কারণে আপনি দুর্বল বোধ করছেন। তাছাড়া আপনার শরীরের লবণের একটি ভারসাম্য নষ্ট হচ্ছে, যেটাকে আমরা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স বলি। এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের কারণে আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেকেই হয়তো অতিরিক্ত ফ্যাট খাবারে অন্তর্ভুক্ত করছেন দ্রুত ওজন কমানোর জন্য। তাদের ক্ষেত্রে ফ্যাটি লিভার সহ বিভিন্ন ধরনের ফ্যাটজনিত রোগগুলো দেখা দিচ্ছে। ফলশ্রুতিতে ঝুঁকিতে পড়ছে আপনার লিভার। এরপর আসুন আপনার খাবারে অসমতা থাকার কারণে বিভিন্ন ভিটামিন মিনারেলসের অভাব, যার কারণে আপনার ব্রেইনের কর্মক্ষমতা কমে যাচ্ছে। আপনি দ্রুত ওজন কমাচ্ছেন, দেখতে ভালো লাগছে, কিন্তু আপনি কোনো কিছুতে মনোযোগ দিতে পারছেন না, ছোট ছোট বিষয় ভুলে যাচ্ছেন, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। এগুলো তো একটার পর একটা ধাপ। নারী বা পুরুষ ভেদে কিছু হরমোনজনিত সমস্যাও দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে হাইপোথাইরয়েড এবং নারীদের ক্ষেত্রে পিসিওএস জনিত সমস্যাও হতে পারে। এই যে ধীরে ধীরে আমরা বিভিন্ন অর্গান বা বিভিন্ন অঙ্গের কর্মক্ষমতা হারাচ্ছি, তার ফলশ্রুতি হচ্ছে মৃত্যু। এই জন্যে কোনোভাবেই কোনো ভুল ডায়েট করে ওজন কমানো উচিত নয়। আমরা কি জানি বিজ্ঞানসম্মতভাবে একজন মানুষের প্রতি সপ্তাহে বা প্রতি মাসে কতটুকু ওজন কমানো উচিত? সেটি না জেনে আমরা কি করছি, সপ্তাহে বা মাসে অনেক বেশি ওজন কমিয়ে ফেলছি। কেউ কেউ মাসে 10-12 কেজি ওজন কমাচ্ছে, যেটি কোনোভাবেই বিজ্ঞানসম্মত নয়। সেই জন্যেই বিভিন্ন ধরনের স্বাস্থ্য জটিলতার তৈরি হচ্ছে। আপনি শারীরিকভাবে সুন্দর দেখানোর জন্য অসুস্থ হয়ে পড়ছেন, ঝুঁকিতে যাচ্ছেন মৃত্যু। একটি জীবনের মূল্য অনেক বেশি। সেই জন্য একজন এক্সপার্ট বা বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ডায়েট করুন, তবেই আপনি সুস্থ থেকে ওজন কমাতে পারবেন। আসুন আমরা ভুল ডায়েট থেকে নিজেকে বিরত রাখি, সুস্থভাবে ওজন কমিয়ে জীবন সুন্দর রাখি। ধন্যবাদ।